নমস্কার সকলকে। আপনারা সকলেই মহুয়াদির সঙ্গে আমার ভিডিও বা ছবি দেখে বলেছেন কমেন্ট করে যে আমি যেন ranaghat এর ছোট্ট শিশু অস্মিকার যে বিরল রোগের সঙ্গে লড়াই করছে সেই বার্তা মহুয়াদির কাছে পৌঁছে দিই। দেখুন, মহুয়াদির সঙ্গে আমার তো পার্সোনালি কোনো যোগাযোগ নেই, কিন্তু আমি ওনার শ্বশুর বাড়িটা চিনি, যেহেতু ভারতবর্ষে যখন উনি এসেছিলেন তখন ওনার শ্বশুর বাড়িতে গিয়ে আমি দেখা করেছিলাম। তাই আমি আমাদের ranaghat এর ছোট্ট শিশু অস্মিকার জন্য আপনাদের সকলের আবদার রাখার জন্য আজকে মহুয়াদির শ্বশুর বাড়িতে চলে এসেছি এবং আমাদের ranaghat এর ছোট্ট শিশু অস্মিকার বার্তা যাতে মহুয়াদির কাছে পৌঁছে যায় তার জন্য অনুরোধ করছি। তো ভিডিওটি আপনারা দেখুন।
নমস্কার সকলকে। আমি আমাদের ranaghat এর যে ছোট্ট শিশু বিরল রোগের সঙ্গে লড়াই করছে asmika das, তার জন্য আজকে চলে এসেছি আমাদের probase ghorkonna সকলের প্রিয় মহুয়াদি। তো মহুয়াদিকে সকলে জানাতে বলছিলেন আমাকে যে মহুয়াদিকে বলুন, নিশ্চয়ই কিছু পারবেন উনি হেল্প করতে, মানে উনি ভিডিওতে যদি বলে দেন তাহলে সবাই সহযোগিতা করবেন। তো সেই জন্য আজকে চলে এসেছি মহুয়াদি শ্বশুর বাড়িতে, আমাদের ranaghat এর এখানে কাছাকাছি। তো সেই জন্য চলে এসেছি ওনার শ্বশুর বাড়িতে। এবং ইনি হচ্ছে মহুয়াদির দিদিভাই, মানে বড়দি, তাই তো, বড় যা, মেজদি, মেজো যা। ডিটেলস বলে গেলাম শিশুটির বিষয়ে এবং শিশুটির বাবা মার সঙ্গেও ভিডিও কলেও কথা বলিয়ে দিয়েছি এবং উনি বলেছেন মালিকদার কাছে আমাদের সব কথা পৌঁছে দেবেন। এবং এখানে শিশুটির মেডিকেল সব ডিটেলস রয়েছে, সেটার জেরক্স নিয়ে এসেছি আমি বাচ্চাটির বাবা মায়ের কাছ থেকে, সেই জেরক্সটা আমি তুলে দিচ্ছি আর দিদিভাইয়ের হাতে। দিদিভাই এগুলো সব মানিকদাকে পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপ করে এবং ওনারা বলেছেন মানিকদাকে টোটাল বিষয়টা বলবেন, তারপর সাহায্য দেখা যাক মানিকদারা করেন কি না বা মহুয়াদির কাছ থেকে আমরা সাহায্য পাই কি না। কিন্তু আমরা ভীষণভাবে আশাবাদী আর ওনারাও আমাদেরকে আশা দিচ্ছেন যে মানিকদা করবেন। নমস্কার সকলকে, ভালো থাকবেন।
সকলের কাছে অনুরোধ করব আপনারা বেশি করে probase ghorkonna মহুয়াদিকে ট্যাগ করুন এবং মেনশন করুন, যাতে এই ভিডিওটিও সরাসরি মহুয়াদির কাছে পৌঁছে যাক এবং মহুয়াদির থেকে যেন আমরা সহযোগিতা পাই। তাই সকলে বেশি বেশি করে মহুয়াদিকে ট্যাগ এবং মেনশন করুন আমাদের ছোট্ট শিশু অস্মিকার জন্য। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।